Two, eight, three, two, eight, three, let me see, but you let me see.
Mummy and papa আমাকে কিছু খাওয়াচ্ছে, আমি খেয়ে নিই, তারপর তোমাদেরকে বলবো এটার টেস্ট কেমন। ও মাই গড, ও এটা তো একদমই মজা না। তোমরা কি কেউ গেস করতে পারবা এটা কি জিনিস? যদি গেস করতে পারো তাহলে পরের ভিডিও তোমাদের জন্য তাড়াতাড়ি আপলোড করবে আম্মু। Tata, bye bye.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমাদেরকে আপনাদের নিউজ ফিডে welcome করার জন্য অনেক অনেক ধন্যবাদ। শখ করে যতই খেলনা কিনে দেয়া হোক না কেন, তার ফেভারিট খেলনা হচ্ছে আমার ব্যাগ, নানুর ওষুধ, ওষুধের প্যাকেট, পানি খাওয়ার বটল কিংবা কোকা কোলার বোতল। খেলনা দিয়ে না খেলার কষ্টে তাই মন খারাপ করে বেরিয়ে গেলাম আমরা বাইরে মনটাকে ভালো করার জন্য। আর আজকে আপনাদেরকে দেখাবো গারিবালদির কাস্তেল্লেত্তো। জায়গাটা অনেক উঁচুতে, মানে পাহাড়ের উপরে, আর ওখান থেকে পুরো সিটিটাকে দেখা যায়। দেখতে খুবই সুন্দর লাগে আর খুবই মনোরম একটা পরিবেশ আছে। আর জায়গাটার সাথে মিল রেখেই এই টানেলটার নাম করা হয় গাল্লেরিয়া জুজেপ্পে গারিবালদি। যেহেতু জায়গাটা পাহাড়ের অনেক উপরে আর পাহাড়ের নিচ দিয়ে গেছে রোড, তাই এটাকে টানেল হিসেবে বানিয়ে উপরে পাহাড় আর নিচে যাতায়াতের পথ তৈরি করা হয়েছে। উপরের দিকে পৌঁছানোর জন্য আপনি পিয়াৎসা দেল পোর্তেল্লো থেকে একটি সুন্দর আর্ট নুভো লিফট ব্যবহার করতে পারেন। এই লিফট আপনাকে পুরো নিয়ে যাবে ওপরে, আর উপরে উঠেই আপনি এই সুন্দর পরিবেশ দেখতে পারবেন। কাস্তেল্লেত্তো নামটি একটা ইটালিয়ান শব্দ, এটার অর্থ হচ্ছে ছোট্ট দুর্গ। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি, একসময় এখানে একটি প্রাচীন দুর্গ ছিল যা দশম শতাব্দী থেকে এই শহরকে পাহারা দিত। যদিও সেই দুর্গটি উনিশশো শতাব্দীর দিকে ভেঙে যায়, শেষের দিকে ভেঙে দেওয়া হয়, তবুও এর নাম এই এলাকার পরিচয়ের সঙ্গে জড়িয়ে আছে। কাস্তেল্লেত্তো জেনোভার কেন্দ্র থেকে কিছুটা উঁচুতে অবস্থিত, আর এই উঁচু অবস্থানই একে শহরের এক অনবদ্য প্যানোরামিক ভিউ উপহার দিয়েছে। এটি জেনোভার সবচেয়ে অভিজাত এবং কাঙ্ক্ষিত এলাকাগুলোর মধ্যে একটি। এখন আপনাদেরকে বলি কাস্তেল্লেত্তো কেন এত স্পেশাল বা কেন এত সুন্দর। কাস্তেল্লেত্তো হচ্ছে তার অবিশ্বাস্য সুন্দর দৃশ্যের জন্য বিখ্যাত। আপনি যখন কাস্তেল্লেত্তোতে যাবেন তখন মনে হবে যেন পুরো জেনোভা শহর আপনার পায়ের নিচে। বন্দর, প্রাচীন বিল্ডিংগুলো আর নীল ভূমধ্য সাগরের দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই করবে।
এখানের সবচেয়ে বিখ্যাত স্থানটি হলো বেলভেদেরে লুইজি মন্তালদো, যা স্থানীয়দের কাছে স্পিয়ানাতা দি কাস্তেল্লেত্তো নামে পরিচিত। এটি একটি প্রশস্ত ছাদ, যেখানে বসে আপনি জেনোভার দিগন্ত বিস্তৃত দৃশ্য উপভোগ করতে পারবেন। সকালের সূর্যোদয় বা সন্ধ্যার সূর্যাস্তের সময় এখানে আসলে এক অসাধারণ অভিজ্ঞতা হয়। আর এটা হচ্ছে ম্যাপ, এখানে ম্যাপ আকারেও পুরো জায়গাটাকে আপনি দেখতে পারবেন, আর্ট করে দেয়া হয়েছে, কোথায় কি আছে সেই সবগুলো লেখাও আছে। ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু এই জায়গাটায় সত্যি সত্যি অনেক ভালো লাগে যখন আপনি সামনাসামনি দেখবেন বা এই জায়গাটা দিয়ে হাঁটবেন, আপনার খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। আমরা যারা এখানে থাকি বা এর আশেপাশে থাকি তারা তো এখানে আসি, অনেক ট্যুরিস্টরাও এখানে আসে। এই জায়গাটা সেরকমই একটা জায়গা, আর এটাকে না দেখলে খুবই একটা দারুণ জিনিস মিস করে ফেলার মতন। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এবার আসি এখানে কিভাবে পৌঁছবেন সেই বিষয়ে। যেহেতু আমরা থাকি ব্রিন্নলে, আমাদের এখান থেকে এটা খুব বেশি একটা দূরে না, মোটামুটি একটা রাস্তা। তো আমি সেই হিসেবেই বলি, যদি আমার বাসা থেকে আমি এখানে আসি আর যদি বাসে করে আসতে চাই, তাহলে আমি স্টেশন থেকে কাস্তেল্লেত্তোর দিকে বেশ কয়েকটা বাস রুট চলে, সেখানে আমি যে কোনো একটা বাস খুঁজে এখানে পৌঁছে যেতে পারবো। কিন্তু সেই বাসগুলো আসবে অনেক ঘুরে ঘুরে, যেমন গোল গোল আকারে ঘুরে ঘুরে আসবে, যেটা কিছুটা মাথা ঘোরানোর মতনও সৃষ্টি করতে পারে। আমার যেহেতু বাসে উঠলে একটু ফোবিয়া টাইপ হয়, কিছুক্ষণ পরে আমার খারাপ লাগে, বা অনেক দিন পরে যদি আমি বাসে উঠি তাহলে আমার খারাপ লাগে, তাই আমি বাসে করে এই জায়গাটায় একদমই আসি না। কিন্তু আপনি যদি এখানে বাসে করে আসতে চান তাহলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন সময় লাগবে, আর ট্রাফিকের উপর নির্ভর করে। এখানে তেমন একটা ট্রাফিক থাকে না, শুধু সিগন্যালসগুলো থাকে, ওগুলো পার করলেই হয়ে গেল। তো চল্লিশ মিনিটের মতন লাগতে পারে, আপনি পৌঁছে যাবেন। এবার আসি ফুনিকুলার আর লিফটের বিষয় নিয়ে। যদিও ব্রিন্নল থেকে সরাসরি ফুনিকুলার বা লিফট নেই, তবে এটি কাস্তেল্লেত্তো পৌঁছানোর একটি আইকনিক অভিজ্ঞতা। আপনি যদি ব্রিন্নল থেকে বাসে করে হেঁটে পিয়াৎসা দেল পোর্তেল্লো বা পিয়াৎসা দেল্লা নুনসিয়াতার কাছাকাছি আসতে পারেন, তাহলে সেখান থেকে আর্ট নুভো লিফট নিতে পারেন, যা আপনাকে সরাসরি কাস্তেল্লেত্তোতে পৌঁছে দেবে। আমরা প্রথমে মেট্রোতে করে এই পর্যন্ত এসেছি, তারপর ডিরেক্ট লিফটে উঠে উপরে পৌঁছে গেছি। যদি আপনার কাছে গাড়ি থাকে বা ট্যাক্সি শেয়ারিং সার্ভিস ব্যবহার করতে চান, তাহলে আরও অনেক অল্প সময়েই পৌঁছে যাবেন। ওখান থেকে এখানের দূরত্ব, মানে ব্রিন্নল থেকে কাস্তেল্লেত্তোর দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার, মানে তিন মাইলের মতন। সাধারণত ট্রাফিক না থাকলে প্রায় তেরো থেকে পনেরো মিনিট সময় লাগে, পনেরো মিনিটই এনাফ। তবে জেনোভার সরু এবং পাহাড়ি রাস্তাগুলোতে ট্রাফিক জ্যাম থাকতে পারে অনেক সময়, তাই কিছুটা বেশিও সময় লাগতে পারে। তো পঁচিশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছেই যাবেন যদি অনেক বেশি ট্রাফিকও থাকে তাহলেও। কিন্তু একটাই প্রবলেম হতে পারে যে পার্কিং খুঁজে পাওয়াটা একটু কঠিন।
Ciao Ami. Vieni, andiamo a prendere la racchetta, magari ci guarda a giocare, vieni. Vediamo le canzoni.
And the last stage, হেঁটে আসা অন ফুট, যে জিনিসটা আমার খুবই অপছন্দের, তাই এটাকে সবার লাস্টেই বলতে এসেছি। যারা হাঁটতে ভালোবাসেন, একদমই আমার অপোজিট, তারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য দুই পয়েন্ট সাত কিলোমিটার হেঁটে আসবেন, মানে অলমোস্ট টু মাইলস। তো এখানে আসতে প্রপার আপনাদের পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা লাগতে পারে, না মানে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। আর যদি আমার মতন পিঁপড়ার মতো হাঁটেন, আমি পিঁপড়ার মতোই হাঁটি, এভাবে যদি হাঁটেন তাহলে আপনাদের দুই থেকে তিন ঘন্টাও লেগে যেতে পারে, who knows, সেটা আপনাদের হাঁটার উপর ডিপেন্ড করে। আর এটা যেহেতু পাহাড়ি এলাকা, তো আপনাকে একদম চড়াই পথ হাঁটতে হতে পারে। নর্মাল রাস্তা তাও অনেক দূর হেঁটে যাওয়া যায়, কিন্তু উপরের দিকে যে রাস্তাগুলো যায় সেগুলোতে হেঁটে আসা অনেক কঠিন। আর এটাই সেই লিফট, যে লিফটের কথা আমি অনেকবার বললাম এতক্ষণ ধরে। এই লিফটটা যথেষ্ট বড়, এখানে অনেক মানুষ একসাথে উপরের দিকে উঠতে পারে। আর লিফটটা বাকি লিফটের তুলনায় অনেকটাই অন্যরকম। মাঝখানে আমি একটা পয়েন্ট মিস করে গেছি কথা বলতে বলতে, সেটা হলো সেই শিপটা চলে যাওয়ার ভিডিওটা যে আপনারা দেখলেন। এটা হলো এমএসসি জাহাজগুলির মধ্যে একটা। এমএসসির অনেকগুলো ক্রুজ আছে, যেমন M S C Splendida, M S C Musica, M S C Grandiosa, M S C World Europa, M S C Sea View, etcetera etcetera. তো ওই যে জাহাজটা গেল, সেই জাহাজটা কোনটা ছিল আমার খেয়াল নেই, কিন্তু আজ যেদিন ভিডিওটা আপলোড হচ্ছে সেদিন সম্ভবত এমএসসির অর্কেস্ট্রা জাহাজটি জেনোভার বন্দরে আছে, আর এটা সন্ধ্যা ছয়টার দিকে ছেড়ে যাবে। ক্রুজের একটি হোম পোর্ট হলো এটা, প্রধান হোম পোর্ট, মানে মেইন হোম পোর্ট যেটাকে বলে আর কি। আর এমএসসি ক্রুজেস হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রুজ ব্র্যান্ড এবং এটি তার ইউরোপীয় ঐতিহ্যের জন্য পরিচিত ইটালিতে। এই জাহাজগুলিতে অত্যাধুনিক প্রযুক্তি আছে, বিলাসবহুল সুবিধা আছে, বিভিন্ন ধরনের রেস্তোরাঁ, বিনোদন, এটসেট্রা এটসেট্রা সবই আছে। তো আপনাদের সাথে সব ডিটেলসগুলো শেয়ার করতে করতে আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেল। আমরা আবার মেট্রো স্টেশনে চলে এসেছি, আর যেহেতু আমাদের সাথে স্ট্রলার আছে তাই আমরা লিফট ইউজ করছি নিচে নামার জন্য। আর এখন আমরা চলে যাব বাসার দিকে। আজকে বের হয়েছিলাম ঠিক অন্য একটা জায়গায় যাওয়ার জন্য, কিন্তু সেই জায়গাটা বন্ধ ছিল কোনো কারণে, আমরা জানতাম না। যেহেতু আমরা ওই এলাকাটাতে থাকি না, তাই অনেক দূর যাওয়ার পরেই আমরা জানতে পারি যে ওই জায়গা বন্ধ না খোলা, এটসেট্রা এটসেট্রা। কারণ কাছে থাকলে জানা যায় বা কারো মুখে মুখেও শোনা যায় যে ওটা তো বন্ধ বা ওটা খোলা আছে বা খুলে গেছে, কিন্তু এত দূরে থাকলে আসলে ইনফরমেশনগুলো পাওয়া যায় না, তো কষ্ট করে গিয়েই দেখতে হয়।
ওইখানে যাওয়ার জন্য ফুনিকুলার লাগে, আর ওইটা অনেক বড় একটা ফুনিকুলার আর খুবই উপরের দিকে ওঠে। তাই যখন আবার খুলবে তখনই আবার যাব, আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি আর ওই জায়গাটার সম্পর্কে বিস্তারিত। তাহলে এখন আপনাদেরকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে, আর আজকের পর্যন্ত এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদেরকে মনে রাখবেন। এই তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।